বার্তা একটাই, এই বর্বরোচিত অমানবিক হৃদয় বিদারক ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে খুঁজে বের করে ভারতীয় ন্যায় সংহিতা আইন অনুযায়ী ইমিডিয়েট চার্জশিট করে ট্রায়াল করে ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ডাদেশের কথা বলা আছে ভারতীয় ন্যায় সংহিতা, এটা চাইছি আমরা।
দিলীপ ঘোষ মহাশয়। ভারত মাতা কি,
আর যারা কনস্পিরেটর, যারা চক্রান্তকারী, যারা প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত তাদের গ্রেপ্তার চাইছি।
বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টির 5 দিন ব্যাপী এই যে ধর্ণা মঞ্চ,
Doctor SP Das, doctor Sandip Ghosh, Vineet Goyal আর সমস্ত দায় কাঁধে নিয়ে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ, এটাই আমরা দাবি করছি।
আজ তার শুভারম্ভ হয়েছে। মঞ্চে উপস্থিত সম্মাননীয় রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় রাহুল সিনহা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার,
আগামীকাল স্বাস্থ্যমন্ত্রীরাও কর্মসূচি এখানে।
সন্দীপ ঘোষের যে সিট গঠন হয়েছে, এটা আদতে কি সেই সারদার?
আমাদের মাননীয় এমপি, এমএলএ তথা বিভিন্ন স্তরের প্রতিনিধিগণ,
না, এটা প্রমাণ নষ্ট করার জন্য, কারণ বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্ট পারচেজ এবং ফিনান্সিয়াল ইরেগুলারিটি, তাতে doctor SP Das, doctor Sandip ঘোষরা ইনভলভ, তাতে মমতা ব্যানার্জিও ইনভলভ।
প্রদেশ তথা রাজ্যের জেলার বিভিন্ন নেতৃবর্গ, সর্বোপরি সুধী নাগরিকবৃন্দ এবং মিডিয়ার বন্ধুগণ, যারা দৃঢ়তা এবং সাহসিকতার সঙ্গে এই আন্দোলনকে জন আন্দোলনে পরিণত করেছেন, এগিয়ে নিয়ে চলেছেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
সেই টেম্পার করার জন্য হয়েছে। যদি ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি দেখার জন্য কোনো ইনভেস্টিগেটিং টিম হয়, তাতে কেন ফিনান্স ডিপার্টমেন্টের লোক নেই, কেন ক্যাগের লোক নেই,
বন্ধুগণ, আজকে আমরা এখানে যে অবস্থান করছি, ধর্ণা দিচ্ছি, এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়।
আইপিএস দের নিয়ে কেন করা হয়েছে?
ভারতীয় জনতা পার্টি ভোট চাইতে আসেনি কারো কাছে। তারা পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে
প্রথমত এভিডেন্স তো নষ্ট করেছে, অত সহজে তো হবে না।
We want justice আওয়াজ উঠেছে
সিবিআই এর উপর ভরসা রাখা উচিত এবং সিবিআই মহামান্য সুপ্রিম কোর্ট তাদেরকে স্ট্যাটাস রিপোর্ট দিতে বলেছে।
যে মহিলা ডাক্তার আমাদের বাড়ির মেয়েটিকে ধর্ষণ খুন করা হয়েছে, এই যে অমানবিক
আমরা অপেক্ষা করি যে তারা আগামীকালের মধ্যে স্ট্যাটাস রিপোর্ট দেবে।
ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে শহর নগর গ্রামে যে জন আন্দোলন সংগঠিত হয়েছে, সে সমস্ত সমাজের সর্বস্তরের মানুষ, ডাক্তার, উকিল,
সুপ্রিম কোর্ট যখন হস্তক্ষেপ করেছে তখন সিবিআই যা পাবে সেটা সুপ্রিম কোর্টকে জানাবে। আর সুপ্রিম কোর্ট যেভাবে সোমোটো মানে নিয়েছে মামলা, যেভাবে সিরিয়াসনেস দেখিয়েছেন স্বয়ং সিজেআই, আমাদের কনফিডেন্স, বিশ্বাস আছে যে তারা
বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, ছাত্র, ক্রীড়াপ্রেমী এবং আরো সমস্ত বিভিন্ন পেশার মানুষ এগিয়ে এসে অন্যায়ের প্রতিবাদ করছেন।
অ্যাকচুয়াল ফ্যাক্ট ফাইন্ডিং করবে এবং প্রপার পানিশমেন্ট দেবে।
তাকে বল দেওয়ার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি এখানে ধর্ণা অবস্থান করেছে।
সিজ করেছে সিবিআই।
এই আন্দোলন, যারা এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে তাদের পেছনে আমরা আছি, সেই জন্য রাস্তায় নেমেছি।
এটাতে আনন্দিত নই। সন্দীপ ঘোষকে কখন কাস্টডিতে নেবে তার অপেক্ষায় বাংলা।
আমরা আলাদা করে কিছু করতে চাইছি না। এই যে সামাজিক অপরাধ, সামাজিক ব্যাধি
নিল আরজি করে
আমার পিটিশন ছিল,
এবং তার পিছনে যে রাজনৈতিক মদত, এটা
হ্যাঁ জানি, এটা কতটা ঘটনা যে স্বাস্থ্য ক্ষেত্রে নিরাপত্তা।
এটা পশ্চিমবঙ্গে 355-রই সামিল।
সবার সামনে উন্মুক্ত হওয়া উচিত। এই অপরাধীর শাস্তি হওয়া উচিত।
পুলিশ মন্ত্রী ফেল, অত লাজ লজ্জা নেই।
অপরাধীকে যারা আড়াল করার চেষ্টা করছে, উৎসাহ দিয়েছে, তাদের শাস্তি হওয়া উচিত।
সোমবারের মধ্যে পদত্যাগ করুন, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে নিতে হবে।
এই জন্য আজকে এই আন্দোলন দরকার আছে। এখন আগামী দিনে এই অপরাধ যেন না হয় এরকম, আর অপরাধীকে আড়াল করার চেষ্টা না হয়, সেরকম পরিবেশ তৈরি করতে চাইছি আমরা।
গুলি চললে মমতা ব্যানার্জি, আমি করিনি, ছাত্র সমাজ থেকে আমি বলেছি যদি হয়, যদি স্পেসিফিক প্রোগ্রাম পাই অ্যাজ এ সিটিজেন, ওরা তো প্রতি বাড়ি থেকে একজন চেয়েছে, আমারও অধিকার আছে আমার বাড়ি থেকে আসা।
দরকার হলে যারা এই অপরাধীকে আড়াল করছে, অপরাধে উৎসাহ দিচ্ছে, নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী সবার দরকার আছে, তাদের পদত্যাগ দরকার আছে।
গুলি কথা বললেন, তার বাবা মা দেহ তাড়াতাড়ি ফিরিয়ে দেওয়া হয়েছে,
অত দূর অব্দি আমাদের আন্দোলনকে নিয়ে যেতে হবে। এই উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি।
আমাকে ফোনে করেছে, উনি বলছেন যে হ্যাঁ হ্যাঁ রিপোস্টমর্টম করা উচিত, ইনভেস্টিগেশন করা উচিত।
ভারতীয় জনতা পার্টি আলাদা করে কিছু করছে না, কারণ গত 8-10 বছর ধরে আমরা এই ধরনের আন্দোলন গ্রামে গঞ্জে করেছি।
বলছে স্যার শুনুন শুনুন, আমার বিয়ের বডি ট্রেনে নিয়ে চলে যাচ্ছে, ট্রেন নিয়ে চলে যাচ্ছে, ছাড়ুন ছাড়ুন, আমি আগে যাই যাই আমার বাড়ি নিয়ে বডি বাড়িতে ঢুকিয়ে দিয়েছি।
এমন কোন জেলা নেই, শহর নেই, ব্লক নেই যেখানে মহিলার উপরে এই অত্যাচার হয়নি বা হচ্ছে না।
আর নান্টু ঘোষ, ওকে আগে অ্যারেস্ট করুক, ওকে আর মিঠু মজুমদারকে।
মমতা ব্যানার্জি কেন্দ্রে এই রাজ্যে ক্ষমতা আসার পর থেকে এ ধরনের শুরু হয়ে গেছে।
ও শ্মশানে কাঠ রেডি করে ফেলেছে। কে বলেছে ওকে কাঠ রেডি করতে?
সেই কলেজ ছাত্রীর সঙ্গে যে নৃশংস অত্যাচার এবং হত্যা, তার দোষীরা সাজা।
হ্যাঁ, পানিহাটি শ্মশানে কে বলেছে ওকে যে কাঠ রেডি করতে? ওটা ওর পরিবারের ব্যাপার, কে অধিকার দিয়েছে ওকে?
আজ মমতা ব্যানার্জি ফাঁসির দাবি দিয়ে রাস্তায় নামছে,
চাপে আছি।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ চাপে আছি।
ফাঁসি চাই। আপনার 15 বছর হতে গেল,
তখন আমাকে বলেছিল পুলিশ আর লোকাল এমএলএ।
প্রতি বছর কয়েক ডজন এরকম ঘটনা ঘটেছে।
মানে কি নান্টু ঘোষকে এর সাথে
ইয়েস, হ্যাঁ,
কজনকে ফাঁসি দিয়েছেন, কজনকে সাজা দিয়েছেন,
স্বাস্থ্য ভবনটা চালাচ্ছে কে?
শ্যামাদা, ডক্টর এসপি দাস, উনি মমতা ব্যানার্জির personal physician cum closest friend.
বা যারা সহযোগিতা করেছে, সমর্থন করেছে, অস্ত্র লোপাট করেছে, কজনকে ফাঁসি দিয়েছেন? তারা অপরাধী,
বলছি আপনি গুলি চালানোর কথা বললেন, এটা কি
আমার কাছে তথ্য আছে, আমার কাছে সব তথ্য আছে, ডকুমেন্ট সহ আমি প্রকাশ করে দেবো, ঠিক সময় প্রকাশ।
তার চেয়ে বেশি অপরাধ। তারা হয়তো একটা অপরাধ করেছে, এই যে শত শত অপরাধ হয়েছে গত কয়েক বছরে, তার
পিতৃদেব আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে একটা সময় যখন ফাইনাল হিয়ারিং হয় তখন তাকে ভোকালতনামা দেন, পরিবার যুক্ত হন। তারপর থেকে পরিবার, তার পিতৃদেব মাতৃদেবীরা, আমরা যা বলছি, বাংলা যা বলছে, গোটা ভারতবর্ষ যা বলছে, আজকে তারাও একই কথা বলছে যে আমরা মমতা ব্যানার্জি আমাদের বাড়িতে এসেছিল, 10 লক্ষ টাকা দিতে চেয়েছিল, আমরা রিফিউজ করেছি। আর মমতা ব্যানার্জিকে বলেছি আপনার কলকাতা পুলিশের আচরণ ঠিক নয়, একজন করেনি, অনেকে যুক্ত, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই মুখ্যমন্ত্রী দোকান কাটা, লাজ নেই লজ্জা নেই, আমার কাছে নন্দীগ্রামে হেরে জ্যান্ত লোক শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন। এই মুখ্যমন্ত্রী বলছেন 10 লাখ টাকা তো দেওয়াই যেতে পারত। ছি ছি মমতা ব্যানার্জি, তাই এই লড়াই লড়তে হবে আমাদের। সলিউশন একটাই, দাবি একটাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এর কোনো বিকল্প নেই, এর কোনো বিকল্প হতে পারে না। বামপন্থীরা সাইনবোর্ড হয়ে গেছে, ঘোলা জলে মাছ ধরতে চায়। এদের একটাই কাজ, সারা বছর কখনো বলবে we want justice, কখনো বলবে চোর ধরো জেল ভরো, আর যখন ভোট আসবে তখন বলবে no vote to Modi, no vote to BJP. Hindu vote কাটো আর চোর মমতা, ধর্ষকদের নেত্রী মমতা, খুনিদের নেত্রী মমতা, এই রাজ্যকে রসাতলে গাড্ডায় পাঠিয়ে দেওয়া মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রাখার কাজটা এই বামপন্থী তথাকথিত সাইনবোর্ড হয়ে যাওয়া লোকেরা করে। সারা বছর এমন ভাব যেন এরা বিজেপির থেকেও বেশি লড়াই করতে চায়, আর ভোট এলেই no vote to Modi, no vote to BJP. এবারের লোকসভা ভোটেও 12টা আসন ভোট কেটে মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে এই তথাকথিত মাকু আর সেকুরা। এদের থেকেও সাবধান থাকতে হবে। আমাদের 5 দিন ধরে ধর্ণা চলবে। আগামীকাল স্বাস্থ্য ভবন অভিযান। এই লড়াই ভারতীয় জনতা পার্টি আরো আরো তীব্র থেকে তীব্র করবে। গণতান্ত্রিক ভাবে শান্তিপূর্ণ উপায়ে জনগণকে কষ্ট না দিয়ে আমরা 9 তারিখের ঘটনায় অভিযুক্তদের ক্যাপিটাল পানিশমেন্ট চাই। আমরা 14 তারিখে রাত্রিবেলা আরজি করে ইএনটি ডিপার্টমেন্ট এমার্জেন্সি ডাক্তারি পড়ুয়াদের আন্দোলনের মঞ্চ ভাঙা, সিসিটিভি লোপাট করা, ওষুধ চুরি করে লুট করা, মমতা ব্যানার্জি লাল চুল কানে দুল বাহিনীকে আমরা তাদেরকেও দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক, এই দাবি এখান থেকে করতে চাই। এই যে কয়েক হাজার গুন্ডা, কে আসেনি? নারায়ণ গোস্বামী অশোকনগর থেকে গুন্ডা পাঠিয়েছে, মধ্যমগ্রাম থেকে গুন্ডা এসেছে, উত্তর হাওড়া বালি থেকে নিবেদিতা ডানলপ হয়ে ছোট ছোট ম্যাটাডোর ভর্তি করে গুন্ডা পাঠানো হয়েছে। পুরো পরিকল্পনা মমতা ব্যানার্জি। শিক্ষা দাও কার্যকর করেছেন ফিরহাদ হাকিম, অতীন ঘোষ, জড়ো করেছেন টিটাগড়, দমদম, পানিহাটি, কামারহাটি সব গুন্ডাকে একসঙ্গে 32 জনকে তুলে নিয়ে গেছে লালবাজার। 27 জন নিরীহ ছেলে যারা ঘটনার পরে এসে মোবাইলে ছবি তুলছিল, মাত্র 5 জন অ্যাকিউজড। কাদের আড়াল করছেন আপনি? কাদের আড়াল করছেন? আড়াল করুন, বিজেপি ছাড়বে না। আমাদের লড়াই রাজপথে চলবে, আইনি লড়াই চলবে। নির্যাতিতা পরিবার যে ধরনের সহযোগিতা কেন্দ্রীয় সরকার ভারতীয় জনতা পার্টির কাছ থেকে চাইবে, কোন শর্ত ছাড়াই, রাজনীতি ছাড়াই, ভোটের কথা না ভেবে আমরা ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ। ওই পরিবার সমগ্র চিকিৎসক সমাজের পাশে থেকে এই ব্যবস্থাকে নির্মূল করার জন্য। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধর্নাতে যোগ দিন, দলে দলে যোগ দিন। এই ধর্না মঞ্চ হয়ে উঠুক জনগণের মঞ্চ, এই ধর্না মঞ্চ হয়ে উঠুক প্রতিবাদের মঞ্চ, এই ধর্না মঞ্চ হয়ে উঠুক ন্যায় বিচার পাইয়ে দেওয়ার মঞ্চ, এই ধর্না মঞ্চ হয়ে উঠুক ব্যবস্থা পরিবর্তনের মঞ্চ। তাই এই ধর্না মঞ্চে বিরোধী দলনেতা সহ আমার সমস্ত কলিগকে মাঝে মাঝেই আপনারা দেখতে পাবেন। 12টা থেকে 9টার মধ্যে আমরা আসবো, আপনাদের সঙ্গ দেব, আপনারাও আমাদের সঙ্গ দিন। সকলকে ধন্যবাদ জানিয়ে মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে যেতে চাই, ভাবছ হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও, দেখবে হঠাৎ নয়ন মেলে চাও না যেটা সেটাই বাংলা।